প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার নিয়ে এসেছি, সেটা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্সেস। আমরা জানি আমাদের এইচএসসি পরীক্ষার জন্য Completing Sentence একটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক। তার মধ্যে দেখবা যে এই টপিকের উপরে ভিত্তি করে অনেক কিছু আবার ডিপেন্ড করে, মানে এটার উপরে যার যত আয়ত্ত থাকবে সে তত রিটেন আইটেমগুলো ভালো পারে। আমরা জানি যে রাইট ফর্ম অফ ভার্বস এবং কমপ্লিটিং সেন্টেন্সেস এই দুইটাকে বলা হয় ইংলিশ গ্রামারের মেন অংশ, মূল অংশ। তো একটু দেখো, আজকে এমনভাবে practice করবা যাতে করে আমরা অনেকখানি সহজভাবে অ্যান্সারগুলো করতে পারি। তো দেখো, এটা একটা বোর্ড কোশ্চেন, এটা হচ্ছে আমাদের যশোর বোর্ড দুই হাজার ষোলো সালের বোর্ড কোশ্চেন। তো এখানে একটু খেয়াল করো, প্রথমে বলছে Samudra Haque is a great journalist, do you know where. এখানে দেখো যে এই অংশটা হচ্ছে যে ডাব্লিউএইচ অংশগুলো বাক্যের মধ্যেখানে আছে, তাহলে আমরাকে আগে সাবজেক্ট এবং এরপরে ভার্ব বসাতে হবে। তো একটু খেয়াল করবা যে Samudra Haque is a great journalist, Samudra Haque হচ্ছে একজন বিখ্যাত সাংবাদিক। Do you know, তুমি কি জানো, হোয়ার, তো আমরা এখানে অ্যান্সার করবো যে হোয়ার he lives. তাহলে এটা কোন জায়গা থেকে এসছে? এটা হচ্ছে যে ডাব্লিউএইচ কোশ্চেনগুলো যখন বাক্যের মধ্যেখানে বসে তখন এটাকে আমরা জানি রিলেটিভ প্রোনাউন আকারে হয়, এবং এই রিলেটিভ প্রোনাউন যে অংশটা সেটা হচ্ছে যে অনেক সময় এরকম থাকতে পারে যে ডাব্লিউএইচ অংশগুলা বা ডাব্লিউএইচ কোশ্চেনগুলা বাক্যের মধ্যেখানে আছে। এটা আমাদের ইংলিশের একটা গুরুত্বপূর্ণ টপিকও আছে, সেটার নাম হচ্ছে যে এমবেডেড কোশ্চেন। তোমরা যারা অ্যাডমিশন পরীক্ষার্থী আছো, অ্যাডমিশন পরীক্ষা দিতে ইচ্ছুক, তারা দেখবা যে এমবেডেড কোশ্চেন নামে আমাদের একটা টপিক আছে, সেখান থেকেও কিন্তু এটা আমাদের কোশ্চেন আসবে। তাহলে দেখো দুই নম্বরটা আমাদের বলছে যে unity is powerful unless you are united, যদি না আমরা একত্রিত হই। ইউ, তাহলে ইউ আছে এখানে, যদি না তোমরা একত্রিত হও তাহলে ইউ, আমরা জানি যে সাবজেক্ট তো দেওয়া আছে, আর আনলেস যেখানে থাকে সেখানে দুইটা অংশ একই টেন্সে হয়। তাহলে এখানে যেহেতু প্রেজেন্টে দেওয়া আছে তাই পরবর্তী অংশটা আমরা প্রেজেন্টে দিতে পারি, তবে আমরা এখানে ফিউচারের অংশেতেও অ্যান্সারটা করতে পারবো। তাহলে you can fail আমরা এভাবে অ্যান্সার করতে পারি, অথবা you will fail আমরা এটাও কিন্তু বলতে পারি। এখানে দেখো যে ওয়ার্ক কেয়ারফুলি লিস্ট, তাহলে ওয়ার্ক কেয়ারফুলি এই অংশটা কি আছে, লিস্ট আছে। তো আমরা জানি লিস্ট যেখানে থাকে সেখানে শুডের সাথে একটা ভার্বের বেস ফর্ম বসে বা মূল ফর্ম বসে। তাহলে আমরা এখানে অ্যান্সারটা করতে পারি যে ওয়ার্ক কেয়ারফুলি, যত্ন সহকারে কাজ করো, লিস্ট যাতে না করে তুমি কি করো, you you should you should fail, you should fail. তাহলে লিস্ট যেখানে থাকবে সেখানে আমাকে শুডের সাথে একটা ভার্বের বেজ ফর্ম বা মূল ফর্মটা দিতে হবে। দুই নম্বর বলছে Sabbir Khan is a quack, Sabbir হচ্ছে একজন হাতুড়ে doctor. He behaves as though, তাহলে আমরা জানি যে অ্যাজ if বা অ্যাজ দো যেখানে থাকে সেই অংশটুকুটাতে আমরাকে আগের অংশ যদি প্রেজেন্টে থাকে তাহলে পরের অংশ দিতে হয় পাস্টে, পরের অংশ দিতে হয় পাস্টে। তাহলে এখানে he behaves as though he, আমরা এখানে বলতে পারি যে he were অ্যান, এখানে আমরা বলবো যে he were এ, অথবা বলতে পারি যে an M B B S doctor, an M B B S doctor. তাহলে এভাবে কিন্তু আমরা এটাকে অ্যান্সারগুলো করতে পারি, উত্তর করতে পারি। ই নাম্বারে বলছে দেখো যে it is very cold, এটা অনেক ঠান্ডা। I have to put on warm clothes, আমাকে অবশ্যই গরম কাপড় পরতে হবে, পরিধান করতে হবে। সো that, যাতে করে, তাহলে আমরা জানি সো দ্যাটের পরে একটা ক্যান বা কুডের সাথে ভার্বের একটা বেস ফর্ম বসাতে হয়। তাহলে আমরা আমাকে গরম কাপড় পরতে হবে সো that, যাতে করে I can keep myself warm, আমাকে আমি নিজেকে যাতে গরম রাখতে পারি। Could you avoid, আমরা জানি যে মেন অংশটুকুটা হচ্ছে যে অ্যাভয়েড, তাহলে অ্যাভয়েড অংশে একটা যেহেতু ভার্ব দেওয়া আছে, তাই পরবর্তী অংশে আমরাকে অবশ্যই ভার্বের সাথে একটা আইএনজি যুক্ত সহকারে অ্যান্সারগুলো করতে হবে। তাহলে could you avoid, তুমি কি এড়িয়ে চলতে পারো। এখানে অংশগুলো যেরকম আছে যে ড্রাইভিং, ড্রাইভিং অ্যাট নাইট, রাতের বেলা গাড়ি চালনা করা, গাড়ি চালনা, এটা কি তুমি অ্যাভয়েড করতে পারো না, এরকম একটা অর্থ এখানে দেবে। যে নাম্বারে দেখো এ প্রভার্ব গোজ that, তাহলে একটা প্রবাদ প্রচলিত আছে। তাহলে আমরা জানি যে আমাদের এইচএসসির যে অংশগুলো আছে সেখানে কিন্তু প্রবাদ বাক্য থেকে প্রায় আমাদের কোশ্চেন আসে এবং একটা দুটা এখান থেকে আসবেই, যার কারণে কিছু কিছু প্রবাদ বাক্য আছে যেগুলো আপনাকে মুখস্থ করতে হবে। তাই এটা একটা গুরুত্বপূর্ণ প্রবাদ বাক্য যে morning morning shows the day, morning shows the day, মানে সকাল দেখে দিন চেনা যায়, এটা একটা প্রবাদ বাক্য। তো আমরা অনেকগুলো প্রবাদ বাক্যের মধ্যে বেশ কিছু প্রবাদ বাক্য আছে যেগুলো খুব ইম্পর্টেন্ট বা মোস্ট ইম্পর্টেন্ট, এটা আমরা অন্য একটা ভিডিওতে দিয়ে দেব। এখানে দেখো এস নাম্বার বলছে যে ডেমোক্রেটিক গভর্নমেন্ট will provide, গণতান্ত্রিক সরকার প্রোভাইড মানে যোগান দেয়। কি যোগান দেয়? আমরা এখানে বলতে পারি যে ইকুয়াল অপরচুনিটি, ইকুয়াল অপরচুনিটি, তাহলে ইকুয়াল অপরচুনিটি প্রোভাইড করে বা হচ্ছে আমাদেরকে দেয়। আই নাম্বার বলছে let us play in the field. তাহলে এটা দেখো যে অনেকখানি কি মনে হচ্ছে, আমরা ছোটোবেলায় ওই যে ট্যাগ কোশ্চেন পড়েছিলাম হাই স্কুল লেভেলে, let us, let us থাকলে কি হয় আমরা জানি যে let us থাকলে এক ট্যাগ কোশ্চেন হিসেবে শ্যাল we বসাতে হয়, এবং আশ্চর্যের ব্যাপার এটাই যে এটা যদি অ্যান্সার করে দাও তাহলে এটাতেই উত্তরটা হয়ে যাবে, আর অন্য কিছু অ্যান্সার করা লাগবে না। যে নাম্বার বলছে the bee is one of the busiest insects, bee মানে মৌমাছি অন্যতম ব্যস্ত পতঙ্গ। তাহলে we should follow, আমরাকে ফলো করতে হবে, অনুসরণ করতে হবে, তাদের কি ফলো করতে হবে, দা, এখানে আমরা বলতে পারি যে the perseverance, perseverance অথবা অ্যাক্টিভনেস অফ বিজ, মানে মৌমাছির যে অধ্যবসায়টা সেটা আমরাকে অবশ্যই ফলো করতে হবে। তো দেখো যে এইভাবে যদি আমরা খুব ইজিলি অ্যান্সার করার চেষ্টা করতে পারি, তাহলে আমাদের পরীক্ষাতে ভালো রেজাল্ট হবে এবং আমাদের এই এই পড়াশোনাগুলো আমাদের কিন্তু অ্যাডমিশন লেভেলেও কিন্তু অনেক কাজে লাগবে। আমরা যে অ্যাডমিশন দেবো, এই অ্যাডমিশন লেভেলগুলোতে অনেক কাজে লাগবে। তাই আমরাকে একটু এভাবে পড়াশোনা করা উচিত। অন্য অন্যভাবে বই যেভাবে লেখা থাকে সেভাবে জাস্ট মুখস্থ করলে হয় না, জাস্ট টেকনিক্যালি এরকমভাবে উত্তর করতে হয়। তো দেখো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।